এদেশের যে সরকারি ক্ষমতায় থাকে বা ক্ষমতায় আসে, সেই সরকারি সরকারি চাকরিজীবীদেরকে সুযোগ সুবিধা দিতে বাধ্য হয়। কারণ হচ্ছে সরকারি চাকরিজীবীদেরকে সুযোগ সুবিধা দিয়ে যেই সরকার ক্ষমতায় থাকে বা এই রাজনীতিবিদরা, তারা নিজেদেরকে দুর্নীতি করতে সহজ হয় এবং হচ্ছে তাদের সাহায্য নিয়ে ক্ষমতা থাকতে পছন্দ করে। তো বাংলাদেশে যতগুলো কর্মক্ষেত্র সেক্টর রয়েছে, সেক্ষেত্রে একমাত্র চাকরিজীবীদের মধ্যে হচ্ছে সরকারি চাকরিজীবীরাই সবচেয়ে ভালো অবস্থান আছে। এছাড়া কৃষক, তাঁতি, মজুর, শ্রমিক, ব্যবসায়ী, প্রবাসী যারা আছে তাদের জন্য এদেশের হচ্ছে সরকার কোনো কিছুই করে না, তাদের কোনো দাবি দেওয়া না। শুধু দাবি দেওয়া আছে মাত্র হচ্ছে আপনার সরকারি চাকরিজীবীদের। আপনার পাঁচই আগস্টের পরে দেখেন যে কয়টা আন্দোলন হয়েছে, সেখানে কয়জন প্রবাসী কিংবা কৃষক, মেহনতি শ্রমিক, মজুর, তাঁতি তারা আন্দোলন করছে? তারা কি দেশের জনগণ না? তারা কি ট্যাক্স দেয় না? তারা কি দেশের মানুষ না? কিন্তু তাদের মানে আমাদের সাধারণ মানুষের কোনো দাবি দেওয়া নাই। দাবি দেওয়া হচ্ছে যারা আছে, যারা পাঁচ টাকা জায়গা ষাট টাকা পাচ্ছে, তাদের আরও প্রয়োজন। অথচ এই দেশে কৃষকের ঠিকমতো বীজ, সার, ডিজেলের দাম কমানো হচ্ছে না, প্রবাসীদের ঠিকমতো ঠিকমতো খোঁজখবর নেওয়া হচ্ছে না, বেকারদের জন্য কিছু করা হচ্ছে না। আমাদের মতো সাধারণ মানুষের কোনো দাবি দেওয়া নাই। দাবি দেওয়া আছে শুধুমাত্র হচ্ছে এদেশের সরকারি চাকরিজীবীদের, যাদের অনেক টাকা দেওয়া হয়, এই টাকা দিয়ে নাকি তাদের পুষে না। আরে না পুষলে আপনারা চাকরি কইরেন না, সরকারকে ব্ল্যাকমেল কইরা আপনারা সবসময় দাবি দাওয়া নিয়ে মাঠে আন্দোলন করেন। এবং সরকারের কিছু কতিপয় দুর্নীতিগ্রস্ত ব্যক্তি আছে যারা এই সরকারিজীবী চাকরিদের সাথে আতাত করে দেশকে দুর্নীতির আখড়া হিসেবে গড়ে তুলছেন স্বাধীনতার চুয়ান্ন বছর ধরে এই পর্যন্ত।